আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। Jabale Noor বা হেরা গুহা, সম্মানিত হাজী সাহেবদের নিয়ে Jabale Noor বা হেরা গুহা দেখতে এসেছি। Jabale Noor হেরা গুহা, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। এখানে পবিত্র কুরআন শরীফের আয়াত নাজিল হয়েছিল। এটা কুরআন নাজিলের পাহাড়, এটাকে এই জন্য Jabale Noor বলা হয়, নূরের পাহাড় বলা হয়। এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন থাকতেন। উনি নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত এখানে আইসা ধ্যানমগ্ন থাকতেন। পরে এখানে উনার উপরে কুরআন শরীফ নাজিল হয়েছিল। এই সেই পাহাড় Jabale Noor, নূরের পাহাড় বা গারে হেরা বলে অনেকেই, মানে হেরা গুহা বলে অনেকেই। Jabale Noor বললে অনেকে চিনে না, যারা Jabale Noor বলে চিনে না তাদেরকে বলবেন হেরা গুহা, হেরা গুহা। এটা হচ্ছে নূরের পাহাড় Jabale Noor. হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ধ্যানমগ্ন থাকতেন নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত, 40 বছর বয়স পর্যন্ত এখানে উনি ধ্যানমগ্ন থাকতেন এবং এখানে উনার উপরে কুরআন শরীফ নাজিল হয়েছিল। উনি এখানে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম এখানে উনার সাথে সর্বপ্রথম সাক্ষাৎ করেছিলেন। এই পাহাড়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সর্বপ্রথম সাক্ষাৎ করেছিলেন এবং এখানে উনার উপরে কুরআন নাজিল হয়েছিল। এখানে উনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এই সেই পাহাড়, ওই দেখেন ছোট ছোট মানুষ দেখা যায়, একদম ছোট ছোট সাদা সাদা ছোট ছোট মানুষ দেখা যায়।
এই যে মানুষ,
ওই দেখেন পিপিলিকার মতো ছোট ছোট মানুষ দেখা যায়। এই পাহাড়ই হচ্ছে Jabale Noor বা হেরা গুহা। এটা হচ্ছে মক্কার সবচেয়ে উঁচু পাহাড়, মক্কার সবচেয়ে উঁচু পাহাড়। এটা ঠিক যেদিকে কাত হয়ে আছে না, মনে হয় রুকু করে আছে, ওই দিকে হেরাম কাবাঘর। কাবাঘর কিন্তু এই যে একদম এই ঠিক কোনাকুনি বরাবর, মনে হইতেছে রুকু করে রইছে। পাহাড়কে কি মানে মানে কি মনে হইতেছে যে মনে হয় পাহাড় মনে হয় রুকু করতেছে, রুকু সেজদা না, এখানে মনে হয় যে পাহাড় কাবাঘরকে রুকু করতেছে। এ হচ্ছে Jabale Noor, নূরের পাহাড় বা অনেকে হেরা গুহা বলে আর কি। সৌদি আরব যদি হেরা গুহা বলেন কেউ চিনবে না, এখানে আয়সা বলে হেরা গুহা, গাড়ে হেরা, কেউ চিনবে না। বলতে হবে কি Jabale Noor, নূর পাহাড়। হ্যাঁ, মানুষ উঠতেছে, এক করতেছে, নামতেছে, মাশাআল্লাহ। এটা হচ্ছে Jabale Noor, নূর পাহাড়। সম্মানিত হাজী সাহেবদের নিয়ে আলহামদুলিল্লাহ আমরা Jabale Noor দেখতে এসেছি। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। জি, তুলবো ইনশাল্লাহ, তুলবো ইনশাল্লাহ। সবার কাছ থেকে বিদায় নিলাম Jabale Noor থেকে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, দোয়া চাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতু ওয়া মাগফিরা। আল্লাহ সকলকে পবিত্র স্থানে আসার তৌফিক দান করুক। আল্লাহ সকলকে হজ বা উমরার উসিলা এই পবিত্র স্থানে আসার তৌফিক নসিব করুক, সেই দোয়া রইল ইনশাআল্লাহ। সকলের জন্য সেই দোয়া রইল আলহামদুলিল্লাহ।